সব ভালো হবে। আপনি যেটা কাটতে বলেন সেটি কাটবো। ভিআইপি কাটতে কাটতে বললেন, ভিআইপি কাটতে দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা কাইটটা দেখা যায়,
এই দেখো, কাটতে দেখাও, এটা কাটিয়ে দেখাও, সমস্যা নাই।
আজকে এটা কাইটটা দেখানো হবে নাকি?
হ্যাঁ, যেটা কাটতে বলবেন ওইটাই।
এটা কোন দেশের?
সব এ গ্রেডের মাল, এক তাইওয়ানের মাল, সব এ গ্রেডের মাল, একদম এ গ্রেডের মাল, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, পুরা পুরা ঘর এ গ্রেডের মাল, সব বড়দের।
তাইওয়ানের। একদম দেখেন, এই যে একদম এ গ্রেডের মাল থাকতেছে নাকি? এই যে দেখেন, এটা বাচ্চা না বড়? বড়দের, মানে আপনি আমার গায়ে হবে।
হ্যাঁ হ্যাঁ বড়দের, হ্যাঁ সবার গায়ে হবে। আমার এটা 160 পিস থেকে 170 পিস, 170।
কয় পিস মাল থাকতে পারে এটার ভিতরে? 160 থেকে 170 পিস মাল থাকবে নাকি?
জি জি,
এই যে দেখেন, এটার কিন্তু কাটার শব্দ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শব্দ হবে মানে এটা,
আর এই যে দেখেন, এটা কিন্তু গুনা দিয়ে একদম ইয়া করা। আচ্ছা, একদম দেখেন ভিআইপি মানে আগে গুনাগুলো সরাই দেন।
এই যে
এই যে দেখেন মাখন বাইরে হয়ে গেছে নাকি?
এই যে মাখন মাখন,
এই যে এটা কিন্তু এখন এই যে গুনার দাগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাগ আছে।
এই যে গুনার দাগ থাকবে।
এই যে, এই যে দেখেন তাইওয়ান, এই যে জ্যাকেট, এই যে, এই যে,
এই যে আচ্ছা, জ্যাকেট গুলো একটু দেখান আমাদেরকে, একটু দেখান, একটু ভালো করে দেখেন না, একটু সুন্দর করে দেখায় দেন আমাদের দর্শকগুলো দেখুক। এই যে দেখেন,
এই যে জ্যাকেট, হ্যাঁ এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট,
আচ্ছা ওই বস্তাটার উপর একটু ফালান, দেখায় দেখায় ওই বস্তাটার উপর একটু ফালাই দেন।
এই যে জ্যাকেট,
আচ্ছা, একটু সুন্দর করে দেখায় দেন যে কিরকম জ্যাকেট গুলো পড়তেছে।
এই জ্যাকেট, হ্যাঁ হ্যাঁ A grade, A grade, A grade.
এটা কি এ গ্রেড একদম নাকি? আচ্ছা, একটু বস্তার উপরে ফালান, দেখায় ওদিকে ফালাই দেন। হ্যাঁ, ওদিকে ফালাই দেন, হ্যাঁ টান দেন, আমাদেরকে একটু দেখায় দেন কি অবস্থা থাকতেছে এগুলা। এটা হবে তাইওয়ানের জ্যাকেট নাকি?
তাইওয়ানের জ্যাকেট, এই যে সুন্দর সুন্দর জ্যাকেট,
এই যে দেখেন কি সুন্দর জ্যাকেট থাকতেছে কিন্তু দেখেন। আচ্ছা, এই যে দেখেন একদম দেখান, এই যে এই জ্যাকেটও থাকতেছে।
হ্যাঁ ওমা,
এটা কিন্তু আলাদা কোনো কথা না, একদম সরাসরি গাইড কেটে নাকি?
হ্যাঁ একেবারে সরাসরি, এটি কোনো গোপন কিছু না, গোপন কিছু না, হ্যাঁ গোপন কিছু না, হ্যাঁ হ্যাঁ এটাই, সমস্যা নেই, হ্যাঁ একেবারে, হ্যাঁ হ্যাঁ, এই টুপিওয়ালা, টুপিওয়ালা, এই যে টুপি,
এই যে দেখেন এগুলো গাইড কেটে থাকতেছে। আচ্ছা, একটা একটা করে একটু দেখান না আমাদেরকে, মানে টাইম না হাতে যা আসতেছে তাই। এই যে দেখেন, এই যে দেখেন এগুলি, এটা আবার শেরপা দেওয়া নাকি? একটু দেখাই দেন, দেখাই দেন। এই যে কি থাকতেছে, এটা টুপিওয়ালা, টুপিওয়ালা থাকতেছে, এই যে হুডি টুপি সহ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, হাই হাই রে, এটা কি পাইছে?
এটা কি থাকতেছে? আরে একদম চমলক্ষ মাল পাওয়া গেছে।
হ্যাঁ এটা তো দাম আছে 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
এক পিসের দামই হয়ে যাবে 1000 নাকি?
এই যে একবারে লং, হ্যাঁ কোট সেই তাইওয়ানের।
একদম দেখেন লং থাকতেছে, আবার সেই একটা কোট নাকি?
এই যে দেখেন আপনি ইনটেক, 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 এই যে লেভেলে একবারে রয়ে গেছে, হ্যাঁ একবার ইনটেক, হ্যাঁ হ্যাঁ রয়ে গেছে, এটা পরেই না, একবার ইনটেক, ইউজ হয় না, ইনটেক।
এটা কি একদম নতুন ইনটেক, মানে এই যে হ্যান্ডট্যাগটাও রয়ে গেছে নাকি? মানে এখনো ইউজই হয় নাই, ইনটেক এরকম। এই যে দেখেন, এটা হাফ লেদার নাকি?
এই যে লেদার, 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 লেদার পেয়ে গেছে, লেদার।
এই যে লেদার, লেদার, লেদার থাকতেছে দেখেন একদম মাশাআল্লাহ।
এই যে বাইকে খুলে গেছে, 3000 টাকার লেদার, 3000 টাকার লেদার, এই যে লেদার পাওয়া গেছে।
দেখেন 3000 টাকার লেদার থেকে দিতেছে নাকি?
জুয়েল ভাই, বেকারত্ব যে কত অভিশাপ, যে বেকার থাকে সে বোঝে যে বেকারত্ব কি অভিশাপ। তবে বেকার না থেকে এরা যদি এই ব্যবসায় আসে, 1 টাকার মাল নিলে 3 টাকা লাভ হবে। আপনি 3 টাকা লাভ, দেখা যায় এটি লাভের পণ্য।
মানে 1 টাকার পণ্য 3 টাকা বিক্রি হয়,
আপনি এখান থেকে আমরা পাইকারি কম দামে দিয়ে দিই, কম দামে দিয়ে দিলে মনে করেন ওরা এটা খুচরা বেশি দামে বিক্রি করে, হ্যাঁ 2 গুণ 3 গুণ দামে বিক্রি করে, 3 গুণ, হ্যাঁ এসএইচ জ্যাকেট, হ্যাঁ সব স্টার তাইওয়ান, তাই হ্যাঁ তাইওয়ানের মাল, এটা তাইওয়ান, তাইওয়ানের মাল, এটা ফিক্স 55, এটা হ্যাঁ ফিক্স 55।
2 গুণ 3 গুণ লাভে বিক্রি করতে পারে। এটা কি এসএইচ থাকতেছে নাকি? তাইওয়ান থাকতেছে। এটা কি ফিশ ফিশ 55 বলে নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালো ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে শীতের বলে কালেকশন দিয়ে ভইরা ফেলাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে, সব শীতের কালেকশন, এক নম্বর হলুদ এক নম্বর গাইড সব।
এগুলি কি সব শীতের? একদম হলুদ হলুদ হয়ে গেছে নাকি? এই জায়গায় থাকতেছে ভিআইপি, স্টার, রংধনু, আল্লাহ সব ভর্তি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব ভালো ভালো মানের গাইড।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আমাদের কাস্টমার ভাইরা সারা বাংলাদেশ থেকে আপনার এই গোডাউনে আসতে চায়, আপনার প্রতিষ্ঠানে আসতে চায়, কিভাবে আসবে, কোথায় আসবে?
এটা সহজ, একবারে ঢাকার সদরঘাট, সদরঘাট এরিয়ায় লালকুঠি ঘাট, লালকুঠি ঘাটের কাছেই হাবিব এন্টারপ্রাইজ।
আচ্ছা, হাবিব এন্টারপ্রাইজ, যে কাউকে জিজ্ঞেস করলেই হবে নাকি?
হাবিব এন্টারপ্রাইজ যে কাউকে জিজ্ঞেস করলেই হবে। হাবিব এন্টারপ্রাইজ সাইনবোর্ড লাগানো আছে, ঘরের সামনে সাইনবোর্ড আছে, ঘরের শাটারে সাইনবোর্ড আছে।
আচ্ছা, আর একটা বিষয় যেটা হলো, অনেক ব্যবসায়ী গুলো প্রত্যন্ত অঞ্চল থেকে তারা আসতে পারে না, না ইসা যদি এই যে আপনাদের বিদেশি গাইডগুলি যদি নিতে চায়, তারা কি করতে হবে, কিভাবে নিতে পারবে?
না, সহজ উপায় আছে। এটা 64 জেলার থেকেই মনে করেন যে গাড়িগুলো ক্যারি করতে পারবে। এরা ওই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশ 64 জেলায়
আমাদের হ্যাঁ 64 জেলায় নিতে পারবে। আমাদের ওই নাম্বার, হ্যাঁ স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আমার নিজের নাম্বারই দেওয়া আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে,
ওই নাম্বার যোগাযোগ করলেই আমরা হ্যাঁ জায়গায় বসে পেয়ে যাবে।
মাল নিতে পারবে। আচ্ছা, একটু এদিকে আসেন, আমরা আগে স্টকটা আগে একটু দেখি নাকি, কি কি মাল থাকতেছে, কোন কোন কোম্পানির মাল থাকতেছে, এটা আগে একটু দেখি নাকি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় হাজার টাকা থেকে গাইড থাকে, মানে এর নিচে নাই?
হ্যাঁ আপনি 7,000 থেকে আপনি 17,000, 18,000, 18,500 টাকা পর্যন্ত গাইড আছে।
আচ্ছা, 7,000 টাকার গাইডটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, 7,000 টাকার গাইড আছে, 7,000 টাকার গাইড।
কোনটা এটা একটু দেখাই দেন তো আমাদেরকে নাকি?
একবার টাইগার, টাইগার, টাইগারের মতন, একবার রয়্যাল বেঙ্গল টাইগার।
একদম রয়্যাল বেঙ্গল টাইগার নাকি?
হ্যাঁ, এটা তাইওয়ান, তাইওয়ান।
আচ্ছা, এটা কোন দেশের? কয়শো পিস মাল?
400 পিস থাকবে, 400 পিস, 400 পিস বাচ্চাদের, বাচ্চাদের, হ্যাঁ, প্যান্ট গেঞ্জি, সোয়েটার সব মিক্স, 400 পিস থাকবে।
400 পিস বাচ্চাদের। এটা কি মিক্স? মিক্স প্যান্ট, জামা, সোয়েটার, জ্যাকেট সব থাকবে। 400 পিস মাল থাকতেছে নাকি? এগুলি সব হলো টাইগার নাকি?
টাইগার, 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 হ্যাঁ সবই একই মাল।
একই মাল থাকতেছে। আচ্ছা,
একবার তাইওয়ান, তাইওয়ান এটা, হ্যাঁ জ্যাকেট এক বড় বড় বড়দের, হ্যাঁ হ্যাঁ আমাদের গায়ে, জি আমাদের গায়ে 101।
তাইওয়ান বড় না ছোট? মানে আপনি আমার গায়ের যে জ্যাকেট গুলি নাকি? 101। কয়শো পিস মাল থাকবে?
এটা 160 পিস, 155 পিস,
155 থেকে 160 পিস মাল থাকবে।
160 পিস। জি,
আচ্ছা, এই গাইডগুলির দাম কত করে পড়বে?
এটা 9.5, 10, 10।
9.5 10 থাকতেছে নাকি?
জি
আচ্ছা, এগুলিও কি একই মাল থাকতেছে বাচ্চাদের?
হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা বাচ্চাদের, এটা বড়দের, এটা বড়দের।
এটাও বাচ্চাদের থাকতেছে। ওটা কি ভিআইপি?
ভিআইপি, ভিআইপি একবারে নাম্বার 1, VIP নাম্বার 1 জ্যাকেট, একবার সব জ্যাকেট, সব বড়দের, আমাদের, আমাদের, হ্যাঁ আমাদের গায়ে।
ভিআইপি কি থাকবে? number 1 থাকবে নাকি? ছোট না বড়? আপনি আমার গায়ের হবে নাকি?
জি, এটা পড়বে 16,000 টাকা, 16,000।
এটা গাইড কত পড়বে? কয় পিস মাল থাকবে এটার ভিতরে?
এটাও 170 পিস মাল থাকবে, 170 পিস, 170 পিস।
170 পিস মাল থাকবে নাকি? আচ্ছা, তারপর এই সাইডে কি কি থাকতেছে একটু দেখায় দেন আমাদেরকে।
এটা আছে স্টার, স্টার, স্টার মার্কা, স্টার মাস্টার মার্কা স্টার, এটা তাইওয়ান।
স্টার, এটা কোন দেশের? এটা কোন দেশ? তাইওয়ানের।
হ্যাঁ হ্যাঁ, সব এ গ্রেডের মাল, সব এ গ্রেডের মাল, জ্যাকেট সব, কোনো বি গ্রেডের কোনো মাল নাই, সব এ গ্রেড।
কি মাল থাকবে এটার ভিতরে? মানে বিটি নাই, সব এ গ্রেড, মানে নিবে আর লাভ হবে, সোজা কথা।
দেখেন না, এই যে স্ট্রাকচার দেখলেই তো বোঝা যায়, সব নিলে লাভ হবে, ডাবল লাভ।
আর স্টার এটা কোন রাষ্ট্রে থাকতেছে?
এটা তাইওয়ান, তাইওয়ান।
তাইওয়ান। কয় পিস মাল থাকবে?
এটা 170 পিস মাল হবে, 170 পিস, বড়দের, সব বড়দের।
170 পিস। বড় না ছোট? বড়দের জ্যাকেট থাকতেছে। দাম কত?
এটা পড়বে 16,500 টাকা।
16,500। আচ্ছা, তারপর এটা কি থাকতেছে?
এটা ফিশ 55 মাছ।
ফিশ 55, মানে কই মাছ 55 বললেও চিনে মানুষ নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাছ একবার কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ, খুব সুন্দর।
আচ্ছা, এটা কোন দেশের?
এটি ভালো, এক নম্বর। এটি তাইওয়ানের মাল।
তাইওয়ানের। এটা বাচ্চা না বড়?
হ্যাঁ হ্যাঁ, তাইওয়ানের মাল, বাচ্চা।
বাচ্চা। কয় পিস মাল থাকবে এটি?
হ্যাঁ, এটি থাকবে 400 পিস, 400 পিস।
400 পিস মাল থাকবে। আর দাম কিরকম পড়বে?
এক নম্বর মাল। এটা পড়বো 10,500 টাকা, 10,500 টাকা, 10,500।
10,500 টাকা থাকতেছে। আচ্ছা, তারপর এই যে এটা কি, এই যে SH নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, SH Taiwan number 1।
এটা এটা কোন দেশে থাকতেছে? তাইওয়ানের। এটা কি বড় না ছোট?
বড়দের, বড়দের জ্যাকেট।
বড়দের কি জ্যাকেট? আচ্ছা, কয় পিস মাল?
এটা 170 পিস, 160 পিস,
170 পিস, 160 পিসের মতন থাকবে।
160, 170 এরকম পড়ে। হ্যাঁ,
গাইডের দাম কত পড়তেছে?
এটা পড়বে 15,000 টাকা, 15,000, 15,000 টাকা গাইড, পুরো গাইডটা 15,000-এ, এক ডাবল লাভ হবে, এটা ডাবল লাভ।
15,000 টাকা থাকতেছে গাইড, পুরা গাইডটা নিলে নাকি ডাবল লাভ হবে। আচ্ছা, রেইনবো ওই রংধনুর মতন নাকি?
এটা হচ্ছে রেইনবো, রেইনবো, রেইনবো। এটা বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে,
মানে বাচ্চা বড় দুইটাই আছে।
বাচ্চা বড় দুইটাই আছে।
এগুলি কোন রাষ্ট্রের মাল?
এটা তাইওয়ান, তাইওয়ানের মাল।
তাইওয়ানের মাল থাকতেছে নাকি?
হ্যাঁ, তাইওয়ানের মাল।
আর কয় পিস মাল থাকতে পারে?
এটা বাচ্চাদের পড়বো 400 পিস, আর বড়দের পড়বো 160 পিস।
160 পিস।
হ্যাঁ, বাচ্চাদেরটা পড়বো 9,500 টাকা, 9,500 টাকা।
বাচ্চাদেরটার গাইড কত পড়বে? 9,500 টাকা। আর বড়দেরটা
বড়দের পড়বো 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা থাকতেছে।
এই গাইডের ভিতরে যে এত সুন্দর সুন্দর মাল পড়ে, যা আপনারাও বুঝতে পারবেন না, না দেখলে বুঝতে পারবেন না, আর আমিও এভাবে আটকানো থাকলে বোঝা যাবে না।
মানে বস্তার ভিতরে আসলে কি আছে না আছে বোঝা যাচ্ছে না নাকি?
হ্যাঁ, বস্তার ভিতরে কি আছে না আছে বোঝা যাবে না। তবে আপনি যে ধরনের গাইড চান ওই ধরনের গাইডই দেওয়া যাবে।
আচ্ছা, কি কি কালেকশন পাবে?
আপনি পায়ের মোজা থেকে মাথার টুপি পর্যন্ত সব কিছুই আছে। ট্র্যাক স্যুট, বেবি স্যুট, আপনার কম্বল, কাঁথা, সব বিভিন্ন বিভিন্ন পদের, হ্যাঁ, সোয়েটার মাফলার যাই আছে সবই পাবেন।
মানে সোয়েটার মাফলার যা আছে সব পাবে, খালি বললেই হবে।
এটা হ্যাঁ বললেই হবে। গেঞ্জি, ফুলাতা গেঞ্জি, হাপাতা গেঞ্জি, যেটা বলবেন ওইটার গাইডই আছে। আপনারা প্র্যাকটিক্যালে যদি দেখতে চান দেখাইতে পারি। এই জন্য আমরা বাইসে বাইসে, যেমন আমার তো পাইকারি বিক্রি, আমরা খুচরা বিক্রি না যে না দুইটা চারটা পাঁচটা বাইসে আপনাকে দেখাইলাম যে এই ধরনের মাল পরে, আমরা ওইটা না।
জি জি,
আপনি যেটা বলবেন হ্যাঁ বিভ্রান্ত হয়ে যাবে, যেটা বলবেন ওইটা কাইটে সরাসরি দেখাই দেবো।
মানে কাস্টমারও বিভ্রান্ত হয়ে যায় আর কি। আর আজকে কাইটে দেখাই দিবেন?
আমি দেখবো ভালো, হ্যাঁ এক্ষণ কাইটে দেখাই দেবো।
আচ্ছা, আজকে কোন কোম্পানির মাল কাটবেন, কি মাল কাটবেন?
আপনি তাইওয়ানের যেটা বলেন ওইটা কাইটে দেখাই দেবো। সব এ গ্রেডের মাল।
আচ্ছা, যেহেতু এই জায়গায় ভিআইপি আছে নাকি?
আপনি যেটা, হ্যাঁ, সব এ গ্রেডের মাল, তাইওয়ানের মাল, সব এ গ্রেডের মাল।
ভিআইপি এটা কোন দেশের থাকতেছে? তাইওয়ানের। তাহলে ভিআইপিটা কাটেন আজকে দেখি আমরা নাকি?
আচ্ছা, এটা সব ভালো হবে। আপনি যেটা কাটতে বলেন সেটি কাটবো। বিআইপি কাটতে বললেন, বিআইপি কাটে দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এটা কাইটটা দেখা দেন
এই দেখো, কাটে দেখাও, এটা কাটিয়ে দেখাও, সমস্যা নাই।
আজকে, এটা কাইটটা দেখানো হবে নাকি?
হ্যাঁ, যেটা কাটতে বলবেন ওইটাই, সব এ গ্রেডের মাল, তাইওয়ানের মাল, সব এ গ্রেডের মাল, একদম এ গ্রেডের মাল, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, পুরা পুরা ঘর এ গ্রেডের মাল, সব বড়দের।
এটা কোন দেশের? তাইওয়ানের। একদম দেখেন, এই যে একদম এ গ্রেডের মাল থাকতেছে নাকি? এই যে দেখেন, এটা বাচ্চা না বড়?
হ্যাঁ হ্যাঁ, বড়দের, হ্যাঁ সবার গায়ে হবে।
বড়দের, মানে আপনি আমার গায়ে হবে।
আমার এটা 160 পিস থেকে 170 পিস, 170, জি জি।
কয় পিস মাল থাকতে পারে এটার ভিতরে? 160 থেকে 170 পিস মাল থাকবে নাকি? এই যে দেখেন, এটার কিন্তু কাটার শব্দ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শব্দ হবে মানে এটা,
আর এই যে দেখেন এটা কিন্তু গুনা দিয়ে একদম ইয়া করা। আচ্ছা একদম দেখেন ভিআইপি, মানে আগে গুনাগুলো সরাই দেন।
এই যে
এই যে দেখেন মাখন বাইরে হয়ে গেছে নাকি?
এই যে মাখন মাখন।
এই যে এটার কিন্তু এখন এই যে গুনার দাগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দাগ আছে।
এই যে গুনার দাগ থাকবে।
এই যে, এই যে দেখেন আয়ন, এই যে জ্যাকেট,
এই যে আচ্ছা জ্যাকেট গুলো একটু দেখান আমাদেরকে, একটু দেখান, একটু ভালো করে দেখান না, একটু সুন্দর করে দেখায় দেন আমাদের দর্শক গুলো দেখুক।
এই যে, এই যে,
এই যে দেখেন,
এই যে জ্যাকেট, হ্যাঁ, এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট,
আচ্ছা ওই বস্তাটার উপর একটু ফালান, দেখায় দেখায় ওই বস্তাটার উপর একটু ফালাই দেন।
এই যে জ্যাকেট,
আচ্ছা একটু সুন্দর করে দেখায় দেন যে কিরকম জ্যাকেট গুলো পড়তেছে।
এই জ্যাকেট।
এটা কি এ গ্রেড একদম নাকি?
হ্যাঁ হ্যাঁ, A grade, A grade, A grade.
আচ্ছা একটু বস্তার উপরে ফালান, দেখায় ওদিকে ফালাই দেন। হ্যাঁ ওদিকে ফালাই দেন, হ্যাঁ টান দেন, আমাদেরকে একটু দেখায় দেন কি অবস্থা থাকতেছে এগুলা। এটা হবে তাইওয়ানের জ্যাকেট নাকি?
তাইওয়ানের জ্যাকেট, এই যে সুন্দর সুন্দর জ্যাকেট।
এই যে দেখেন কি সুন্দর জ্যাকেট থাকতেছে কিন্তু দেখেন। আচ্ছা এই যে দেখেন একদম দেখান, এই যে এই জ্যাকেটও থাকতেছে।
হ্যাঁ, পোমা,
এটা কিন্তু আলাদা কোনো কথা না, একদম সরাসরি গাইড কেটে নাকি?
হ্যাঁ একেবারে সরাসরি, এটি কোনো গোপন কিছু না, গোপন কিছু না, হ্যাঁ গোপন কিছু না।
এই যে দেখেন এগুলো গাইড কেটে থাকতেছে। আচ্ছা একটা একটা করে একটু দেখান না আমাদেরকে, মানে টাইম না হাতে যা আসতেছে তাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই গাইডের দাম কত পড়বে ভাই?
এটা পড়বে 16,000 টাকা, 16,000, 16,000 টাকা।
16,000 টাকা। 160 থেকে 70 পিস মাল থাকতেছে নাকি?
জি জি জি, 160 থেকে 70 পিস মাল।
এই যে এই মালগুলি পড়বে নাকি?
এই যে দেখেন এক নম্বর মাল, একবারে এ গ্রেডের মাল সব। হ্যাঁ, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, সব এ গ্রেডের মাল, সব এ গ্রেডের মাল।
সব এ গ্রেডের মাল থাকতেছে নাকি? মানে ওই স্যাম্পল দেখানোর সময় নাই, ডাইরেক্ট কাইটটা দেখানো নাকি?
না না, কোনো স্যাম্পল দেখান সুযোগ নাই, একবার ডাইরেক্ট কাইটে দেখাই দেবো।
এই যে দেখেন কাইটটা, মাশাআল্লাহ।
আপনারা আসবেন, যেটা নিয়ে চাইবেন ওইটাই দেখাই দেবো, সমস্যা নেই।
দেখেন এই যে দেখেন এগুলি, এটা আবার শেরপা দেওয়া নাকি?
হ্যাঁ একেবারে, হ্যাঁ হ্যাঁ, এই টুপিওয়ালা, টুপিওয়ালা, এই যে টুপি,
একটু দেখাই দেন, দেখাই দেন। এই যে কি থাকতেছে, এটা টুপিওয়ালা, টুপিওয়ালা থাকতেছে, এই যে হুডি টুপি সহ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, হাই হাই রে, এটা কি পাইছে?
এটা কি থাকতেছে? আরে একদম চমলক্ষ মাল পাওয়া গেছে।
হ্যাঁ, এটা তো দাম আছে 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
এক পিসের দামই হয়ে যাবে 1000 নাকি?
এই যে একবারে লং, হ্যাঁ কোট সেই,
একদম দেখেন লং থাকতেছে, আবার সেই একটা কোট নাকি? আচ্ছা দেখায় দেন একটু কালেকশন গুলি। এই যে মানে পাতলা মোটা সব থাকবে।
এই যে সব নিউ মাল, একবারে মনে হচ্ছে নিউ।
এই যে এটা হবে আর একটা জ্যাকেট নাকি?
হ্যাঁ, এটা ওয়াশে দিলে নিউ, ওয়াশে দিলে নিউ, একবারে টুপিওয়ালা জ্যাকেট।
টুপিওয়ালা জ্যাকেট। এই যে দেখেন একদম টুপিওয়ালা জ্যাকেটের ভিতরে কিন্তু থাকতেছে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ খালি দেখায় দেন একটু আমাদেরকে কালেকশন গুলি। এই যে চেক জ্যাকেট, এটাও জ্যাকেট, মানে এনে জ্যাকেট ছাড়া অন্য কিছু থাকবে না।
হুম, চেক জ্যাকেট, হ্যাঁ হ্যাঁ জ্যাকেট একেবারে শীত পালাবে, শীত পালাবে, এই যে শীত পালাবে, টুপিওয়ালা জ্যাকেট।
শীত পালাবে টুপিওয়ালা জ্যাকেট নাকি? আচ্ছা এই যে দেখেন সরাসরি কাইটা দেখে নেওয়ার সুযোগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখে নেবে, সমস্যা নাই, মাল সব এ গ্রেড, কোনো কমপ্লেন হবে না ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন জ্যাকেট এ গ্রেড মানে এ গ্রেড, মানে আপনি যা পাইছেন কাস্টমারও তা পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই পাবে,
এই যে দেখেন
কোনো ঝামেলা নেই মালে,
কোনো ঝামেলা থাকবে না একদম নাকি?
না একবারে পরিষ্কার মাল।
একদম পরিষ্কার।
এই যে এটাও একটা জ্যাকেট থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট, এই যে টুপিওয়ালা।
মানে জ্যাকেট ছাড়া কোনো কথা নাই।
না, জ্যাকেট ছাড়া কোনো কথা নাই, জ্যাকেট সব।
এই যে জ্যাকেট থাকতেছে দেখেন একদম। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে এটা আবার কালো সেই।
এই যে, হ্যাঁ সেই, এটা টুপি আছে, টুপিয়া।
আচ্ছা, এগুলি তো মানে আমাদের এশিয়ান মেজারমেন্ট নাকি?
হ্যাঁ, আমাদের দেশের লোকেরাই একবার স্বাভাবিক, যার তার গায়ে হবে, আমার গায়ে হবে, আপনার গায়ে হবে।
মানে আমাদের দেশের লোকেরাই পড়তে পারবে। এই যে দেখেন সাদা মালও থাকতেছে।
হ্যাঁ
এই যে দেখেন, ওফ চমৎকার।
এটি সবার গায়ে একুরেট, একুরেট, একুরেট।
এটা কি পেডিং থাকতেছে? এই যে ফেডিং জ্যাকেট নাকি?
এই যে, এই যে, এইটা
এ গ্রেডের ফেডিং জ্যাকেট থাকতেছে একদম একদম দেখেন।
একদম,
এই যে দেখেন ভরপুর জ্যাকেটের কালেকশন থাকতেছে।
এই যে ভরপুর কালেকশন। এটি দেখলেই মনে করেন যে চয়েসফুল।
এটা হবে মেয়েদের নাকি? মানে মেয়েদেরও কি কিছু পড়বে?
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের দুই চারটা পড়বে, দুই চারটা পড়বে মেয়েদের।
2-4 পিস পড়বে নাকি?
আর মেয়েদের যেগুলো পড়বে ওগুলা 100, মনে করেন যে 1000-এর নিচে আর বিক্রি নেই, 1000-এর নিচে আর বিক্রি নেই মেয়েদের এই জ্যাকেটগুলো।
2-4টা মেয়েদেরও পড়বে। 1000-এর নিচে আর বিক্রি হবে না। মেয়েদের যে কয়টা পড়বে নাকি?
হ্যাঁ, এটা সব ফার্স্ট ক্লাস,
এই যে দেখেন সব ফার্স্ট ক্লাস জ্যাকেট থাকতেছে কিন্তু একদম। এই যে একদম ভরপুর কিন্তু কালেকশন থাকবে।
একবার ভরপুর।
এই যে ফার্স্ট ক্লাস সব জ্যাকেট নাকি?
হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে দেখেন, মানে দেখলে। আর এটার এই যে দেখেন এগুলি 170 পিস মাল তো আর সব দেখানো সম্ভব না নাকি?
দেখলেই পছন্দ, দেখলেই পছন্দ। না না, কিভাবে সব দেখতে চাইলে দেখা যাবে, হয়তো অনেক সময় লাগবে, এই তো।
এই যে একটা একটা করে দেখাইতে গেলে আধা ঘন্টার উপরে ভিডিও হয়ে যাইব, অনেক সময় লাগবে। জাস্ট খালি আমরা আইডিয়া দিলাম নাকি?
হ্যাঁ, আইডিয়া দিলাম।
আচ্ছা,
তারপর এরকম পড়বে 100%। হ্যাঁ, এই বেলে যেভাবে পড়ছে অন্য বেলে ওইভাবেই পড়বে।
100% এরকম ওইভাবে।
এই যে দেখেন আপনি ইনটেক, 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 এই যে লেভেলে একবার রয়ে গেছে।
এটা কি একদম নতুন ইনটেক?
হ্যাঁ, একবার ইনটেক।
মানে এই যে হ্যান্ডট্যাগটাও রয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রয়ে গেছে, এটা পরেই না, একবার ইনটেক, ইউজ হয় না, ইনটেক এক।
মানে এখনো ইউজই হয় নাই, ইনটেক। এরকম ইনটেকও পড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইনটেকও পড়বে।
এই যে এগুলি আবার শেরপা দেওয়া নাকি? এই যে টুপিওয়ালা থাকতেছে, এই যে টুপি থাকতেছে, টুপি ছাড়া টুপিওয়ালা সব থাকতেছে নাকি?
শেরপা দেওয়া আপনার আছে, টুপিওয়ালা আছে, এই টুপি দেওয়া আছে। হ্যাঁ, এই যে,
এই যে দেখেন, এটা হাফ লেদার নাকি?
এই যে লেদার, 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 লেদার পেয়ে গেছে, লেদার।
এই যে লেদার, লেদার, লেদার থাকতেছে দেখেন একদম মাশাআল্লাহ।
এই যে বাইকে খুলে গেছে, 3000 টাকার লেদার, 3000 টাকার লেদার।
দেখেন 3000 টাকার লেদার থেকে দিতেছে নাকি?
এই যে লেদার পাওয়া গেছে,
একদম এক পিসে 3000।
এক পিস 3000। জুয়েল ভাই, আসলে সব তো আর দেখানো সম্ভব না, পুরো গাইড খুলতে গেলে মনে করেন যে আধা ঘন্টা এক ঘন্টা সময় লেগে যাবে।
জি আচ্ছা,
তো শীতের আপনার যত আইটেম লাগে, পায়ের মোজার থেকে মাথার টুপি পর্যন্ত, আপনার ক্যাপ আছে, সোয়েটার আছে, জ্যাকেট আছে, মাফলার আছে, বিভিন্ন আইটেমের মাল আছে, আপনার কম্বল, কাঁথা সবকিছুই আছে। তবে এটি সবচেয়ে বেস্ট হয় যে যারা দান করে, দান করলে, হ্যাঁ, শীতকালে অনেক দানবীর আছে, এরা দান করে।
মানে যেহেতু শীতকালে অনেক দানবীর আছে,
সামনের নির্বাচন মৌসুমে অনেকের দান করে, কিন্তু এরা অল্প টাকায়, মানে কম দামে এই জিনিসগুলো নিয়ে দান করলে সবাই খুশি হবে।
দান করবে। আচ্ছা, এগুলি যেহেতু সব বাহিরের জিনিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাইরের জিনিস।
আচ্ছা, তো।